দিন যত যাচ্ছে সরকার নিয়ে তত প্রশ্ন তৈরি হচ্ছে। নানানজন নানানভাবে কথা বলছেন, কিন্তু সরকার জনগণকে আশ্বস্ত করতে ব্যর্থই হচ্ছে, এই কথা বলা যায়। সেটা হচ্ছে একটি নির্বাচিত সরকারের লক্ষ্যে সাধারণ নির্বাচনের যে আয়োজন, যেটা প্রধান প্রধান কাজ বর্তমান সরকারের, সেই কাজটি সে যথাযথভাবে করতে ব্যর্থ হয়েছে বলে বা ব্যর্থ হচ্ছে বলে অনেকে মনে করছেন। সরকার সমর্থক একটা গোষ্ঠী আছে, সেই গোষ্ঠীটা সরকারকে রেখে সীমাহীন সুবিধা গ্রহণের যে উদ্যোগ তারা নিয়েছে, সেটাকে ধরে রাখার জন্যে সরকার যাতে নির্বাচন দিকে না এগোয়, অর্থাৎ এই সরকার থাকুক এবং তাদের সুবিধা গ্রহণের পথ প্রশস্ত হোক, অব্যাহত থাকুক। নূতন এক দরবেশের ছবি তো ইতিমধ্যে দেশবাসী প্রত্যক্ষ করেছে, যা একটা খাত থেকেই প্রায় 400 কোটি টাকা এসেছে। যদিও এই দরবেশকে তারা বহিষ্কার করেছে বলে দাবি করছে, কিন্তু আদতে কি হয়েছে? কারণ সে তো জেলে যায়নি। আরেক দরবেশ ছিল, সে জেলে আছে। তো এই দরবেশ নতুন নতুন তৈরি হচ্ছে। তারা ভোটকে বিতর্কিত, অর্থাৎ মানুষের ভোটাধিকার দিতে যার পর নেই অনীহা, তাদের কথায় সরকার শুনছে, কারণ তারাই নাকি এই সরকারকে বসিয়েছে। একটা ক্ষুদ্রাংশ গণঅভ্যুত্থানের পরে আদর্শিক নেতৃত্ব বলে অনেকে যাদেরকে মনে করেছিল, ইতিমধ্যে সেই আদর্শ তারা বিসর্জন দিয়ে ক্ষমতায় কি করে চিরস্থায়ী হওয়া যায়, অর্থাৎ ইন্টারমিডিয়েট ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারের ছেলেরা দেশ পরিচালনা করছে এক 94, 84 বছরের বৃদ্ধের সঙ্গে। এ বৃদ্ধের রাজনীতি অতীত নাই। এই কথা বললে তারা পরিকল্পিতভাবে বালির ট্রাক 16 বছর 15 বছরে এমন এমন অশ্রাব্য ভাষায় তারা প্রতিবাদ মুখর হবে, যেন গণতন্ত্রের কথা বলা অপরাধ, নির্বাচনে কথা বলা অপরাধ, দরবেশের পক্ষ নিতে হবে, তাহলে আপনি আদর্শিক মানুষ। কোন দিকে যাচ্ছে বাংলাদেশ?
এই যে অবস্থাটা, স্বৈরতন্ত্রের পতনের মধ্য দিয়ে অনেকে বলছে আরেক নতুন স্বৈরতন্ত্রের দিকে আমরা ধাবিত হচ্ছি কিনা, কারণ হাসিনা নির্বাচন দিতে ব্যর্থ হয়েছে, গ্রহণযোগ্য নির্বাচন, আর এখন তো নির্বাচনের দিকে যাচ্ছেই না। দিতে ব্যর্থ হয়েছে আর নির্বাচনের দিকে না যাওয়া, দুটো কি একই বিষয় না? আপনার কি মনে হয়? ভালো থাকবেন।